হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভয়ঙ্কর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে কবরস্থানের কবরের ভিতর থেকে কাফন চুরি করার ঘটনা। আর সেই ঘটনাটি এতটাই ভয়াবহ আর ভয়ঙ্কর হতে চলেছে, সবাই কানে হেডফোন লাগিয়ে বা ল্যাপের তলে কম্বলের তলে বসে আজকের ঘটনাটি শুনতে পারেন। তো চলুন আজকে কথা বেশি বলবো না, কারণ ঘটনাটি খুবই ভালো লেগেছে আমার, আজকে আপনাদেরকেও শোনাবো। চলুন তাহলে শুরু করি আজকের সেই ঘটনা। একদিন হঠাৎ করেই বাড়ির উঠোনে জোরে একটা শব্দ করে উপর হয়ে পড়ে গেল এক লোক। আর সেই লোকটিকে দেখতে আমরা সবাই বেরিয়ে আসলাম। আসার পরে দেখি সে আর কেউ নয়, আমাদের এলাকায় একজন পাগল ছিল। সেই পাগলটি ওইখানে ওরকমভাবে আছাড় খেয়ে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার কারণ তাকে জিজ্ঞাসা করলাম, সে ভয়ে কিছু বলার প্রস্তুতিতে ছিল না, সে ভয়ে কিছু বলছে না। তো বলছে না কি কারণে, তাকে বসিয়ে পানি এবং আরও অনেক কিছু খাওয়ানোর পরে সে একটু ভালো যখন হলো তখন তাকে জিজ্ঞাসা করা হলো কি কারণে তুমি এরকমভাবে পড়ে গেলে আর কেনই। তার চোখে মুখে ছিল ভয়ের একটা ছাপ। সে বলল যে দেখেন, আমি এই এলাকাতে ঘোরাফেরা করি, আমি কিন্তু পাগল নয় আর আমার মাথা সবই ঠিক আছে, কিন্তু আজকে আমি একটা ঘটনার সম্মুখীন হয়েছিলাম, এই কারণে আমি আজকে এত ভয় পেয়েছি। তো আমরা জিজ্ঞাসা করলাম কি সেই ভয়? তখন সে বলল, আমি সচরাচর মাঝে মাঝেই নতুন কবর হলেই সেইখান থেকে আমরা কাপড় চুরি করে বিক্রি করি, আর আমি এই বিক্রি করেই টাকা পয়সা দিয়েই খাওয়া দাওয়া চালিয়ে যাই। কিন্তু আমি আজকে যেই কবরে মাটি খুঁড়ে যেই কাফনটি আনতে গিয়েছিলাম, সেই কাফনটি আনার সময় আমি যা দেখলাম সে দেখেই আমার খুব ভয় লাগছে। তো বললাম কি কারণে আর কি দেখলেন? তখন সে বলল, আমি সর্বপ্রথম সেই কবরস্থানের পাশে গিয়ে দাঁড়ালাম। কবরের পাশে দাঁড়িয়েই কেমন জানি আমার মনটা ভার হয়ে গেল, খুবই মানে নিজের কাছে ভয় লাগছে। আজ পর্যন্ত এরকম কিছু হয়নি বা ভয় লাগেনি আমার। তো আমি ভয় না পেয়ে তখনই ওই কবরের মাটি সরানো শুরু করি। কবরের মাটি সরিয়ে পাটি এবং কি বাঁশও সরিয়ে ফেলি। তখন দেখি সেই কবরের যেই মৃত মহিলাটি ছিল, সেই মহিলাটি একেবারে উলঙ্গ হয়ে আছে। আর একেবারে উলঙ্গ হয়ে আছে, সেইখানে কোনো কাপড় দেখছি না আমি তার পরনে। আর সেই কাপড়টা দেখি তার মুখের ভিতরে ঢুকানো, মানে তার মুখের ভিতরে সেই পরনের কাপড়, কাফনের কাপড়টা দেখি তার মুখের ভিতরে ঢুকানো। সে মুখের ভিতরে এরকম কাফনের কাপড় ঢুকিয়ে সে ওইভাবে উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। আমি এই দেখে খুব ভয় পেয়ে আমি ওইখান থেকে দৌড়ে চলে আসি। আর আসার পরেই আপনাদের বাড়ি এখানে পড়ে যায়। আমাদের বাড়িটা আবার কবরের পাশেই ছিল। তখন আমরা মসজিদ থেকে একজন ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসলাম। আসার পরে সেই কবরের পাশে গিয়ে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে দেখি ওই পাগলটি যা বলছে তা একেবারেই সত্য। মহিলাটি একেবারেই নগ্ন অবস্থায় শুয়ে আছে আর তার মুখের ভিতরে কাপড় ঢুকানো অবস্থায় সেই লাশটি ওরকমভাবে শুয়ে আছে। এখন কি কারণে এরকম শাস্তি তার হয়েছে তা কেউ জানে না। আর এতটাই মানে বিশ্রী আর এতটাই মানে কীরকম জানি অদ্ভুত ধরনের একটা গুংরানি মানে আসছে যে এই বুঝি তার ভিতরে ভিতরে কেউ কাপড় খুশে খুশে ভিতরে দিচ্ছে, এরকম একটা গুংরানির শব্দ আসছে। কিন্তু মেয়েটি একেবারেই নিশ্চিতভাবে শুয়ে আছে এবং উলঙ্গ অবস্থায় সেই লাশটিকে দেখে তখন মাওলানা সাহেব বলল, আরও কয়েকজনকে ডাক দিয়ে লাশটিকে উপরে উঠাও, উঠানোর পরে নতুন করে গোসল করাও, গোসল করানোর পরে আবারও তাকে দাফন দেওয়া হলো। আর এই ঘটনার পরে পাগলটিও খুব ভয় পেয়ে গিয়েছিল। প্রায় তিন চার দিন আমাদের বাসায় ছিল পাগলটি। পাগলটি জ্বরে মানে খুবই অসুস্থ হয়ে পড়ে। তাকে ওষুধ এনে দেওয়ার পরে কয়েকদিন পর পাগলটি ভালো হয়। ভালো হওয়ার পর দিয়ে পাগলটি চলে যায়। তো আমরা এই ঘটনাটি নিজ চোখেই দেখেছি আর এই কারণেই আপনাদেরকে আজকে এই ঘটনাটি শোনালাম। বন্ধুরা, এই ঘটনাটি একটা ছোট ঘটনা, তারপরেও কিন্তু খুবই ভয়ের ঘটনা। আর এই ঘটনাটি পাঠিয়েছে মাসুদ রানা। আর এই মাসুদ রানা হচ্ছে নওগাঁ জেলায় থাকে। আর সেই এই ঘটনাটি আমাদেরকে লিখে পাঠিয়েছে আর তার ঘটনাই আমরা আপনাদেরকে শোনালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। এরকম আরও ভয়ঙ্কর ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এপিসোডে।